অন্যায় জুলুম অবিচার।
ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে চট্টগ্রাম ১৫ আসনে শহর থেকে গ্রাম পর্যন্ত ধারাবাহিক কর্মী সম্মেলন করে যাচ্ছে মজলুম জননেতা আলহাজ্ব শাহজাহান চৌধুরী।
আমি 1990 সাল থেকে সাতকানিয়া লোহাগাড়ার মানুষকে যেই ওয়াদা দিয়েছি, সেই ওয়াদার থেকে এক বিন্দু আমি নড়ি নাই। আমি 91 সালে এমপি হয়েছি, 2001 সালে এমপি হয়েছি, কোনোদিন একটি বাড়ির জন্য সরকারের কাছে আবেদন করি নাই। দুইবারের এমপি, এমপিকে আমি সম্পদ মনে করে আমি সেই দিন কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করি নাই, আমি হারাম মনে করেছি। একবারের এমপি আজকে উত্তরাতে বাড়ি করে 6তলা 7তলা, দুইবারের এমপি 2000 কোটি টাকা কোত্থেকে পায়?
গতকাল কাঞ্চনা ইউনিয়নে ৭ নং ওয়ার্ড বকশিরখিলবাসীর ব্যবস্থাপনায় উপজেলা জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মৌলানা আবু তাহেরের সভাপতিত্বে ইউনিয়ন সেক্রেটারি জনাব জায়েদ হোসাইনের সঞ্চালনায় বায়তুল মাল সম্পাদক মৌলানা মুর্শেদুল আলমের দারসুল কোরআনের মধ্য দিয়ে নির্বাচনী কর্মী সম্মেলন সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন জননেতা আলহাজ্ব শাহজাহান চৌধুরী।
রাজনীতি হয়ে গিয়েছে ব্যবসা, এমপিগিরি হয়ে গিয়েছে মস্তানগিরি, এমপি হয়েছে জোতদার জমিদারের মতো করে সামন্তবাদীদের নেতা হয়ে গিয়েছে। কিন্তু আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে আমি দুই দুইবারের এমপি, চারবার পার্লামেন্ট নির্বাচন করেছি। আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া, আমি 91 সালে নির্বাচনে যেই ওয়াদা দিয়েছিলাম ঠিক একই ওয়াদা। আমার কোনো বাড়ি নাই, আমার কোনো ঘর নাই। 2007 সালে সরকার যখন আমার তদন্ত করেছিল, আমার অ্যাকাউন্টে পেয়েছিল 2767 টাকা। কিন্তু যারা একবারের এমপি হলো, হাজার হাজার শত শত কোটি টাকা উত্তরাতে বাড়ি, বহদ্দারহাটে বাড়ি এবং বিভিন্ন জায়গায় ধন সম্পদ, এমনকি 2000 কোটি টাকা পেল। তাই প্রিয় ভাই, আজকে বকশিরখিলের আমার সর্বস্তরের যুবক সন্তান ছাত্রদেরকে বলতে চাই, আমরা এই অবস্থার পরিবর্তন চাই। আমরা আর এইভাবে থাকতে চাই না। আজকে আপনি চিকিৎসার জন্য মেডিকেল কলেজে যান, চিকিৎসা পাচ্ছেন না। এই যে সাতকানিয়া স্বাস্থ্য কমপ্লেক্স, 50 বেডের একটি স্বাস্থ্য কমপ্লেক্স, আজকে 54 বছর হলো, এখনো সেই 56 বেডের হসপিটাল, ওষুধ ফ্রি নাই। আজকে শিক্ষা ব্যবসায় পরিণত হয়েছে কেন?
বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জনাব মৌলানা কামাল উদ্দিন। বিশেষ মেহমান হিসেবে আরো উপস্থিত ছিলেন শিল্প থানার আমির জনাব কলিমুল্লাহ, কোতোয়ালি থানা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সেক্রেটারি সেলিম রেজা। এছাড়াও জামাত নেতা আইয়ুব আলী, তারিকুল ইসলাম, জনাব আকাশ, শেখ আহমদ, মোহাম্মদ সৈয়দ ও মোহাম্মদ এরশাদ সহ আরো অনেকে।
অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মৌলিক মানবীয় অধিকার এবং বিচার ব্যবস্থা আমরা পাবো। কিন্তু আজকে টাকা ছাড়া বিচার হয় না, টাকা ছাড়া লেখাপড়া হয় না, টাকা ছাড়া চিকিৎসা হয় না। বড়লোক হলে আপনি প্রাইভেট হসপিটালে যাবেন, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ টাকা বিল দেবেন। আর গরিব হলে আপনি ঘরের মধ্যে চিকিৎসা না পেয়ে মৃত্যুবরণ করবেন। এই সমাজ পরিবর্তনের জন্যই 2024 সালের 36শে জুলাই, 5ই অগাস্ট আমার দামাল ছেলেরা রক্ত দিয়ে একটি পরিবর্তন করেছে। যেমনি ভাবে 1971 সালে আমার দামাল মুক্তিযোদ্ধারা রক্ত দিয়ে 9 মাস পাঞ্জাবিদের সাথে যুদ্ধ করে, 1971 সালের 9 মাস যুদ্ধ করে একটি বিজয় ছিনিয়ে এনেছিল 16ই ডিসেম্বর। ঠিক তেমনি ভাবে পরবর্তী পর্যায়ে 24 সালের 36শে জুলাই আমার ওই আবু সাঈদ পুলিশের সামনে, গুলির সামনে বুক পেতে দিয়ে বলল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি। আর আমার মুক্তা পানি লাগবে, লাগবে। ওই কারবালার প্রান্তরে যেভাবে এজিদের বিরুদ্ধে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাআলা রক্ত দিয়ে ফুরাত নদীর কাছে পানি খেতে গিয়ে তীর এবং বল্লম পড়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেছিল, ঠিক তেমনি ভাবে এই বিগত সরকার, শেখ হাসিনার সরকার গুলি মেরে আমার ভাইদেরকে হত্যা করলো। পানির অভাব, পানি পাচ্ছিল না। ঠিক সেই সময় মুক্তা ওই এজিদের বাহিনীদের বিরুদ্ধে যেইভাবে সেই দিন হযরত হুসাইন যুদ্ধ করেছিল, আমার মুক্তা সেই দিন যুদ্ধ করে বলল, লাগবে পানি, পানি, পানি দিয়ে সেই দিন বিশাল প্রতিরোধ করেছিল।
SM Saiful Islam, New Chattogram TV.